माझे मनाने काय करते तुला मी
অসাধারণ ভাই, অসাধারণ। আপনি যেভাবে ভিডিও দেখলেন আমার মোবাইলে, সেভাবে স্ট্যাটাস ভিডিও কিন্তু আপনারা চাইলে এক ক্লিকেই তৈরি করে ফেলতে পারবেন। আগে কিন্তু স্ট্যাটাস ভিডিও বানাতে অনেক সময় লাগতো, এখন আর এত সময় লাগবে না। জাস্ট আপনারা এক ক্লিক করবেন, এই ধরনের স্ট্যাটাস ভিডিও তৈরি করতে পারবেন। তো কিভাবে করবেন সে প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগাবে। আপনার একটা অ্যাপসের প্রয়োজন হবে, সেই অ্যাপসের জন্য আপনারা সোজা চলে যাবেন আপনার ফোন থেকে গুগল প্লে স্টোরে। নিচের দিকে আপনারা সার্চ অপশন পাবেন, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর আবার উপরের দিকে ক্লিক করবেন, ক্লিক করার পর জাস্ট এখানে লিখবেন ভিডিও ভিডিও স্ট্যাটাস মেকার। এই লোগোটা থেকে এই অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। অ্যাপসটি যদি আপনাদের ইনস্টল করা হয়ে যায় তাহলে এখান থেকে সরাসরি ওপেনে ক্লিক করে দেবেন। এখানে একটা অপশন দেখতে পাবেন গ্রান্ট, জাস্ট এখান থেকে একটা গ্রান্টে ক্লিক করে দেবেন। তারপর এটা অ্যালাউ আসলে অ্যালাউতে ক্লিক করে দেবেন। আপনি জাস্ট ছবির পরে ক্লিক করবেন আর লিখবেন, হয়ে যাবে। চলুন সেটা কীভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। এর জন্য ধরেন আমি উপরের দিকে যেই একটা স্ট্যাটাসের ভিডিও দেখতে পাচ্ছি, জাস্ট এটা পাটে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমার স্ট্যাটাস ভিডিও চলতেছে। এই ভিডিওটি ক্রিয়েট করার জন্য নিচের দিকে একটা অপশন পাবেন ক্রিয়েট, জাস্ট এই ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পরে কিছু সময় লোড নেবে, তারপর আপনার সামনে গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো আমি একটা ফটো এখানে সিলেক্ট করে দেবো। এই এই ফটোটা আপনাদের বোঝানোর জন্য জাস্ট এটা ফটো আমি সিলেক্ট করলাম, এটা ক্রপ করে নেই, জাস্ট ওকে। আপনি কিন্তু ক্রপ করে নিতে পারবেন। ক্রপ করা হয়ে গেল, তারপর উপরের দিকে আপনারা একটা টিক মার্ক দিতে পারবেন, জাস্ট এখানে টিক মার্কে ক্লিক করে দেবেন। ক্লিক করলে কিন্তু ফটোটা এখানে সিলেক্ট হয়ে গেছে, নিচের দিকে দেখবেন সিলেক্ট হয়ে গেছে। তারপরে উপরের দিকে পাবেন নেক্সট, আবার এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর দেখতে পারবেন ম্যাজিক। দেখেন অটোমেটিকলি কিন্তু আমার এখানে একটা স্ট্যাটাস ভিডিও তৈরি করা হয়ে গেছে। জাস্ট আমি ফটো দিয়েছি, কিছু কিন্তু এখানে উঠতেছে, এই যে এখানে কিন্তু লেখা উঠতেছে, ঠিক আছে। তো এভাবে করে কিন্তু আপনারা খুব সহজেই স্ট্যাটাস ভিডিও তৈরি করতে পারবেন। এটা হলো মানে ওয়াটারমার্ক। এই ওয়াটারমার্কটা কিন্তু আপনাদের রিমুভ করতে পারবেন। রিমুভ করার জন্য জাস্ট এই ওয়াটারমার্কের এখানে একটা ক্রস চিহ্ন দেখতে পারবেন, জাস্ট এই ক্রস চিহ্ন এখানে একটা ক্লিক করে দেবেন। জাস্ট এখান থেকে আপনার একটা ভিডিও দেখতে হবে, ভিডিও দেখার পরে কিন্তু অটোমেটিকলি এই ওয়াটারমার্কটি চলে যাবে। পূর্বে দিকে পাবেন স্পট, জাস্ট এই স্পটে ক্লিক করে দেবেন। স্পটে ক্লিক করার পর এখানে অনেকগুলো কোয়ালিটি আসবে। এখান থেকে চাইলে আপনারা ফুল এইচডিতে কিন্তু আপনারা এখান থেকে নামাতে পারবেন। এইচডি কোয়ালিটি যদি আপনি সেভ করতে চান তাহলে আপনার ফোনে একটা অ্যাড আসবে, সেই অ্যাডটা আপনি ফুল দেখতে হবে, হয়তো বা বিশ তিরিশ সেকেন্ডের অ্যাডটা চলতে পারে। অ্যাডটা দেখার পরে কিন্তু আপনারা ফুল এইচডি ডাউনলোড করতে পারবেন। আর নর্মাল এইচডি দেওয়ার জন্য যে এইচডি কোয়ালিটিতে দেওয়ার জন্য কোনো অ্যাড চাবে না, জাস্ট আপনারা এখান থেকে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করার পরে দেখতে পারবেন ভিডিওটি স্পটিং হতেছে। স্পটিং হওয়ার পরে সরাসরি আপনার গ্যালারিতে ভিডিওটি সেভ হয়ে চলে যাবে। অলরাইট প্রিয় দর্শক, ভিডিওটি আমার সেভ হয়ে গেছে। তো এখান থেকে আমি গ্যালারিতে চলে যাব। এই যে দেখুন ভিডিওটি এখানে চলে আসছে।
माझ्या हृदयाची काय सांगू दशा तुला.
এই ছিল মূলত আজকের এই ছোট্ট ভিডিও। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।